আওয়ামী লীগের সেই সময়ে যারা ফ্যাসিজমের বয়ান উৎপাদন করেছে ফ্যাসিজমকে সহযোগিতা করেছে টিকে থাকতে সে তো শুধু সাকিব আল হাসান না সেখানে মাশরাফি ছিলেন তারপরে ফেরদোস ছিলেন এবং ক্রীড়া শিল্প মমতাজ নায়িকা গায়িকা সবাইকে তো তিনি নৌকায় তুলেছিলেন তো শুধু সাকিব আল হাসানের কথাই আলোচনা আনলে হবে না গতকালকে প্রায়ত হুমায়ুন আহমেদের যে স্ত্রী দ্বিতীয় স্ত্রী উনিও তো শুভ জন্ম জানিয়েছেন এই কিলার হাসিনাকে উনার বিষয়ে আপনারা কেন কথা বলছেন না সাকিব আল হাসান তো বিদেশে ভাই তাকে তো আপনি এখন ধরতে পারবেন না তো যাকে ধরতে পারবেন তার বিষয়ে কথা বলেন তার মানে আপনি কি বুঝছেন যে আপনি উপর দিয়ে যা দেখতেছেন শুধুমাত্র তাই কিন্তু না শুধু আপনি মানে কালচারাল জগতেই সাকিব আল হাসানের শুভ জন্ম দেখলেন বাংলাদেশের প্রশাসনের ভিতরে বাংলাদেশের ব্যবসায়ী অঙ্গনের ভিতরে বাংলাদেশের মেকানিজমের ভিতরে বিভিন্ন জায়গায় শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত এজেন্সি তারা এখনও রয়ে গেছে আর যে কালচারাল আগ্রাসন আপনি তো আওয়ামী লীগকে শুধুমাত্র আওয়ামী লীগ হিসেবে দেখলে হবে না আওয়ামী লীগ ছিল দিল্লির একটা এক্সটেনশন তো এই জন্যই কিন্তু আমরা দিল্লি না ঢাকা স্লোগান দিয়েছি শুধু শেখ হাসিনা বহত এক স্লোগান দেনি তো সেই আওয়ামী লীগের যে কালচারাল আকর্ষণ সেটাকে যদি আপনি ফাইট না দিতে পারেন বিভিন্ন অঙ্গনে আপনি যদি সেই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে চব্বিশের চেতনাকে ধারণ করে তাদেরকে যদি সেই জায়গাকে আপনি স্পেস তৈরি করে না দেন সেই জায়গাতে তারা যদি নিজেদেরকে তুলে ধরতে না পারে তাহলে তো এই কালচারাল আগ্রাসনের ভিতর দিয়ে এই আওয়ামী লীগ আবার ফিরে আসবে বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময়ে লাখো ঘটনার ভিতরে এইটা একটা ঘটনা যে সাকিব আল হাসান ফিরে আসতে পারে নাই সেক্ষেত্রে আসিফ মাহমুদ নিজে স্বীকার করেছেন যে উনি ভূমিকা রেখেছেন এক্ষেত্রে উনি প্রশংসার যোগ্য কিন্তু পাশাপাশি আরেকজন তরুণ উপদেষ্টা গতকালকে কি বলেছিলেন শুনেছেন না গতকালকে উনি বলেছেন যে ওনারা পারেন নাই ওনারা এক বছর চেষ্টা করেছেন এবং আমলাতন্ত্র বিচারালয় তাদেরকে চালাতে হবে এ কারণে সেই ফেসিবাদের সময়ের আওয়ামী লীগের সহযোগী অনেক আমলাদেরকেও তাদেরকে রাখতে হয়েছে তারা বাধ্য হয়েছেন হলে তারা দেশ চালাতে পারবেন না এই যে ব্যর্থতার কথা উনি হেসে হেসে বলতেছেন বলতেছেন যে আমার গদি যে কোনো সময় চলে যেতে পারে উনি বলতেছেন ওনারা নাকি শিখেছেন এক বছরে ভাই এইটা কি মানে ড্রাইভিং যে আপনি মানে ভাঙ্গাচুরা গাড়িতে চড়ে আপনি ড্রাইভিং করে আপনি ড্রাইভিং শিখবেন এটা তো রাষ্ট্রের ব্যবস্থা এটা আঠারো কোটি মানুষের ভবিষ্যৎ এটা সার্বভৌম একটা রাষ্ট্র এটা তো আপনার শেখার জায়গা না যে এইখানে আইসে আপনি ট্রেনিং দিবেন শিখবেন এক আর অভ্যুত্থান পরবর্তী সময়ে যেখানে নতুন করে বাংলাদেশ প্রতিষ্ঠার একটা সুযোগ আমরা পেয়েছিলাম বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করার একটা রাস্তা তৈরি হয়েছিল সেইখানে আপনারা শিখতে এসে এই রাস্তাটা আপনারা নষ্ট করে দিলেন আবার হেসে হেসে বলতেছেন যে আপনাদেরকে জনগণ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে